কাতলা মাছের কালিয়া রান্না করার জন্য প্রথমেই দেখো আমি এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, 10 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা নিয়ে নিয়েছি। তো এটারই একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। তো পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। আর একটা পেস্ট তৈরি করব। দেখো এখানে আমি একটা বড় সাইজের টমেটো আর 1 টেবিল স্পুন কাজু আর 1 টেবিল স্পুন কিশমিশ নিয়ে নিয়েছি। তো এটাকেও একসাথে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেবো। তো দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 টিস্পুন টক দই নিয়ে নিয়েছি, এটাকেও একবার আমি ব্লেন্ড করে নেবো। তো দেখো ব্লেন্ড করা হয়ে গেছে। তো চলো এইবারে রান্নাটা শুরু করা যাক। এখানে দেখো আমি 5 পিস কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। তো এক পিস একটু ছোট আছে। তো এর মধ্যে আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। 5 পিস মাছের যতটা নুন দরকার ততটা। আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছের সাথে নুন আর হলুদটাকে খুব ভালো করে একটুখানি মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিয়ে আমি 5 মিনিট একটুখানি রেখে দেবো। দিয়ে তারপরে আমি মাছটা ভাজবো। তো কড়াইয়ে আমি দেখো সর্ষের তেল দিয়ে নিয়েছি, 3 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তারপরে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। তো মাছের একটা পিঠ একটু লালচে করে ভেজে নেবো, নিয়ে পিঠটা উল্টে দেবো। তো আমার একটা পিঠ দেখো একটু লালচে করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। তো পিঠগুলো আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে। তো মাছটা এই সময় একটু ফাটতে পারে, তো একটু ধীরে সুস্থে সাবধানে কাজটা করতে হবে। আর মাছের একটু তেলও ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছিলাম মাছ ভাজার মধ্যে। তো দেখো সব পিঠগুলোই আমার বেশ সুন্দর করে লালচে করে ভাজা হয়ে গেছে। দেখছি বেশ সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, খুব ভালো হয়েছে কালারটা। তো এইবারে আমি মাছগুলো যেহেতু ভাজা হয়ে গেছে তুলে নেবো। তো মাছগুলো দেখো আমি তুলে নিচ্ছি। এইবারে মাছগুলো তুলে নিয়ে যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি গ্রেভিটা রান্না করব। তো গ্রেভিটা তৈরি করার জন্য এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ফোড়নের একটা তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়েছি। তো ফোড়নটা দিয়ে আমি একটুখানি হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা মিডিয়ামই থাকবে। নাড়াচাড়া করে একটা ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি পেঁয়াজ যেটা বেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ রসুন আদা ওইটা সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবারে বেশ ভালো করে একটুখানি সময় নিয়ে কষাতে হবে মশলাটাকে। গ্যাসটা কিন্তু মিডিয়ামেই থাকবে, হাই করার দরকার নেই, হাই করলে পুড়ে যেতে পারে নিচটা। তো মিনিট 3 সময় নিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, একটুখানি কষা হয়ে এসেছে। এইবারে এর মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু কালারটা কষাতে কষাতে মশলাটা কষাতে কষাতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো বেশ চিনিটা দিয়ে বেশি কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি।
নিয়ে দেখো পাশ দিয়ে দেখো তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এইবারে এর মধ্যে আমি কাজু কিশমিশের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, টক দই, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু এখন একদম লো করে দিতে হবে, যেহেতু টক দই আছে সেহেতু কিন্তু মশলাটা ফেটে যেতে পারে। তো সেই জন্য একদম গ্যাসটা লো করে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে, মিনিট 4-5 সময় নিয়ে কষাতে হবে। তো কষিয়ে আমি নিয়েছি, নেওয়ার পরে দেখো আমি একটুখানি ওই মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। ওই মশলার বাটি ধোয়া জলটা এই কারণেই দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো নিচে না লেগে যায় বা মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য। তো দেখো মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি, মিনিট 4-5 সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছিলো, তারপরে ওর মধ্যে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। তো গ্রেভির জলটা কিন্তু আমি একেবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। তো গ্রেভির জন্য যতটা জল আমার দরকার ততটাই আমি জল দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে গ্রেভির জন্য পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নুনটাকে গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এইবারে দেখো গ্রেভিটা বেশ সুন্দর ফুটে উঠেছে। এর মধ্যে আমি ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। ভাজা মাছগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেবো। গ্রেভিটাকে একটু মাছের উপরে উপরে দিয়ে দেবো। দিয়ে দিলে তারপরে আমি মিনিট 3 একটুখানি গ্যাসটাকে মিডিয়াম রেখে হতে দেবো। তারপর দেখো আমার গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটুখানি মিশিয়ে দেবো ওই ধনে পাতাটাকে, গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু আমার অনুষ্ঠান বাড়ির মতন Katlar Kalia একদম রেডি। কত সুন্দর কালার চলে এসেছে দেখো, ওই যে ঢেকে রেখে দিয়েছিলাম সেই জন্যে কিন্তু এতটা সুন্দর কালার চলে এসেছে। আর তেলটা যদি আরও একটু বেশি ইউজ করা যায় তাহলে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।